গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। তা মামাম এখনও ঘুমাচ্ছে, মামামের ঘুম দেখো, দেখতে পাচ্ছ এঁকে বেঁকে ঘুমাচ্ছে মামাম। আমার ওদিকে রুটি করা হয়ে গেছে, মামামের পরোটা করা হয়ে গেছে। মামাম তো পরোটা খেতে খুব ভালোবাসে। আর ওদিকে আমার বড় মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছে। ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়িয়েছে, পড়িয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছে। আমার মেয়ের পুজো দেওয়া কমপ্লিট। এখন মনে হয় ছাদে গেছে আবার ফুল আনতে, ফুল দিয়ে সাজিয়েছে, আবার ছাদে গেছে ফুল আনতে। ছাদে কি করতে গেছিস? ফুল আনতে? ও বাবা, ছাদের দিয়ে আবার ফুল তো দিয়ে পুজো দিলি, আবার কি আবার ছাদ থেকে ফুল নিয়ে আসতে হয় নাকি? মাথায় শ্যাম্পু করেছিস আজকে? এদিকে আমার পরোটা রুটি হয়ে গেছে, আলুর তরকারি বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা,
ওর মাথায় কিছু ওটা আমি ও ভেবেছে অন্য একটা কুকুর ওরকম হয়তো হাঁটিয়ে বাক্স নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখে বেরোচ্ছে।
এখানে কিশমিশগুলো ভিজিয়ে নিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজাভুজিগুলো হয়ে গেছে।
ওটা ওটা ওর। How is it that another dog?
ভাত নিয়ে নিয়ে এখানে অল্প অল্প করে মেশাবো। এখানে কিশমিশগুলো ভেজে নিয়েছি, আর এখানে রাইসের এই সবজিগুলো ভেজে নিয়েছি। তা চলো এবার মিশিয়ে নিই অল্প অল্প করে। সবজিগুলো কিছুটা নিচে মিশিয়েছি আর ওপরে কিছুটা দিয়েছি। এখন এটাকে ভালো করে মেশাবো, আর এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তা চলো এটা ভালো করে আগে মিশিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কমপ্লিট। বৌদি এখানে ডিম রান্না করেছি,
ভাই, আমার লোকেরা পেলে আমার সমস্যাটা।
দুটো ভাঙা ডিম ছিল, একটা আমি রাখবো।
তাও লিফটটা ছিল বলে আসতে পারি, লিফট না থাকলে আর উঠতামই না,
না না, মান্টুকে ডাকতাম তোর বাড়িতে।
ব্যাগ ফেলতে বলতাম।
হ্যাঁ, তাহলে কি লিফট আছে বলে ব্যাগ ফেলতে বলি না, না মনে করে সবাই অসুস্থ দিনের।
হ্যাঁ তোমাকে ব্যায়াম তো দেবে, হাতের ব্যথা থাকলে ব্যায়াম দেবে।
এই যে হাতটা অনেক চেষ্টা করলো তো, অনেকক্ষণ ধরে উপরে তুলতে পারলো না তো।
ও কেউ আছে?
বন্ধ কর না।
হ্যাঁ বন্ধ করছি।
দৌড়তে দৌড়তে আসছি আমরা।
কি দৌড়ে দৌড়ে এসছি আমি জানি, শরীর ভালো না তো আমার।
গেলাম কি দরজা দিতে, কি করব আবার বিকেলে আসবো দেখা করতে। কি বলো ডাক্তার?
না গো, না, বিকেলে আসবে না,
নে
ডাক্তার ব্যায়াম দেখিয়ে দিয়েছে, আর ওই
প্লিজ আসবে না।
মারটা
কাউন্ট প্লেটলেট মানে যেইগুলো হয় আমার একটার মধ্যে সব কিছু, সেইগুলো টেস্ট করতে দিয়েছে, আর ওষুধ দিয়েছে অনেক রকমের।
এখন থাকতে পারলে থাকো, নাহলে আসবে না।
কোন ডাক্তার দেবেন?
সামন্তকে দেখিয়ে এসেছি।
দরজা বন্ধ করিস নি, কৃপয়া দরওয়াজা বন্ধ করো। Tata, bye bye, see you. ছাদে যেতে আসতে আমার তো ছাদে উঠিই না বাবা, ছাদে আমি মেলতেই দিই না জন্য। ছাদে উঠতে ভীষণ কষ্ট, তার মধ্যে এই রোদ্দুরের মধ্যে। এখন ইভিনিং টাইম, আমরা এখন বোনের বাড়ি। দরজাটা দিয়ে দে।
আমি চা নিয়ে খেলতে পারবো নাকি চা খাবো?
না, চালে হাত দিতে নেই,
আমি চা খাবো।
চালে নোংরা থাকে বলে চাল খাবো, চাল না দিয়ে তো।
আমি চা খেয়ে আমি মুখে দিয়েছি, দেখতে হবে না।
মাম্মাম দেখো একা একা নাকি কালকে দোকানে গেছিলো, ও আর বু দোকানে গিয়ে চিপস কিনেছে, তাই তো? কি করো এ মাম্মাম?
কি
ভাত দুপুর দেবে আমার বোধে। নিজে একটা শয়তান আমার বলছি, আমার বৌদি শয়তান না বলো?
তোমরা তো জানোই আমি শয়তান।
ও যাবে নাকি? ও তো বাদ দাও, ও নাকি হেঁটে যাবে, মুখ শুনে নিয়ে চলে যাবে।
চুপ করা পেছনে না, ওখানে ভূতটার ওই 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 গল্পটা ওই বলেছিল না, ওইটা আমি আর দিদিভাই তো ভয় পেয়ে গেছি। আসছিল আসছিল, আমরা কি করেছি
কোনটা তিনটে বেরিয়েছে?
কিন্তু
তিন কেন? দুই।
আমাকে কি আপনারা জায়গা দেবেন একটু?
একদম না,
হ্যাঁ, একটু জায়গা কি দেবেন আপনারা?
একদম না।
জায়গা দেবে না বলছে।
তাই জন্য সিঁড়ি ভয় ছিল, সিঁড়ি উঠে গেছে। আমি আর দিদি ভাই
আমার বোন রেডি, আমরা আসছি রেডি। হুম, বাসুদেব ঘোষ।
এই যে খবর দিচ্ছে না, বাসি ওরা চলে এসেছে। বাসু তো দেখছে তখন দিয়ে।
আদি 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 এনে, ও জানলা দরজা আমাদের দেখে খুলছিস তুই এখন। এনে এটা রাখ। নতুন অতিথি এসছে আমাদের বাড়িতে আজকে, অনেকদিন পর মনে পড়লো অতিথি। তোর বাড়িতে কিছু আসবে? সেদিনকে বললাম টাকা দিতে আগের মাসে আসলো না। খুব বদমাশ হয়ে গেছে কাকিমা এখন। কাকিমা কিন্তু এখন খুব বদমাশ হয়ে যাচ্ছে। Tata, bye bye. Adi tata দিচ্ছে আমাদের, আদি টাটা দিচ্ছে, টাটা। মাম্মাম তুমি থেকে যাও লিফটে না তো, আমরা বাড়ি গেলাম, টাটা, বাই বাই।
তালা দেওয়া নাকি?
Number 2।
ঠিক আছে চলো,
100 টাকা, এত টাকা।
ভিডিও করছি, কিরকম দুষ্টুমি করছে দেখো, দেখো তোমরাই দেখো।
এ তুই এসে চালাও।
এসিটা চালো, আমার খুব গরম লাগছে।
বাবারে, শেষ।
দেখো দেখো
দিদিভাই পড়ছে, এরকম করো না।
দেখো চোখে জল দেখো।
পয়সা এখন হয়তো ঘটে জমবে।
মামাম ঘরে পয়সা ফেললো।
তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলো তো এখানেই শেষ করে দিলাম। কিন্তু ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকে মোটে বক বক এখানেই শেষ। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, good bye in the bye.
Good night.